হ্যালো, জান, কি করছো জান?
হ্যাঁ, কোথা থেকে বলছো?
আমি তো ইন্ডিয়া থেকে বলছি, তুমি?
হ্যালো,
আমি তো ইন্ডিয়া থেকে বলছি, তুমি কোথা থেকে বলছো?
কোথা থেকে? ইন্ডিয়া থেকে?
হ্যাঁ।
আমিও তো ইন্ডিয়া থেকেই তো বলছি।
ও আচ্ছা, তাই।
তো ইন্ডিয়ার অ্যাপ ইন্ডিয়া থেকে বলবো না কোথা থেকে বলবো বলো?
হ্যাঁ হ্যাঁ। Koi Bari?
আমার কোচবিহার।
কোচবিহারে।
হুম।
তুমি কি আমার জান হবে?
বলছি তুমি কোথা থেকে বলছো?
আমি তো গোহাটি থেকে বলছি, আসাম। কোচবিহার তো বেশি দূর না।
কি?
বললাম, তুমি কি আমার জান হবে?
আমি কি তোমার?
জান হবে।
আমি তোমাকে চিনি না জানি না, রিলেশন করবো?
আরে, রিলেশন করলে না কি না জানা হবে।
তো কথা তো বলছি।
এটা তো, রিলেশন করলে চিনা জানা হয়ে যাবে।
কি?
বললাম, রিলেশন করলে তো চিনা জানা হয়ে যাবে না।
রিলেশন করার আগে আগে তো কথাটা এখানে বলতে হবে। দেখা যাক না এখানে কি হয়।
হ্যাঁ, সেটা তো আছে কি।
দেখো, আমিও প্রথম আমিও প্রথমত একটা যদি বয়ফ্রেন্ড পাই সেই জন্যই অ্যাপে আসা।
আচ্ছা
এবার দেখা যাক।
আচ্ছা।
আমার আগে বিয়ে ছিল,
হুম।
এখন নেই।
আগে বিয়ে হয়েছিল?
কি?
বললাম, বিয়ে হয়েছিল?
বিয়ে হয়নি, বয়ফ্রেন্ড ছিল।
আচ্ছা আচ্ছা।
হুম।
বললাম, বিয়ে করো নাই?
না গো। তুমি?
এ, আমিও তো করি নাই।
কি?
হয়নি এখনো।
হুম, গার্লফ্রেন্ড আছে নাকি?
গার্লফ্রেন্ড ছিল, ব্রেকআপ হয়ে গেছে।
হুম।
কি আওয়াজ হচ্ছে তোমার ওখান থেকে?
বলছি আগে ছিল তোমার গার্লফ্রেন্ড?
হ্যাঁ ছিল, কিন্তু এখন নাই, ব্রেকআপ হয়ে গেছে।
ব্রেকআপ হলো কি করে?
আরে সে বলো না, সেটা একটা লম্বা কাহিনী।
হুম। বুঝতে পারছি না।
বললাম, সেটা আর বলো না, সেটা একটা লম্বা কাহিনী।
বুঝলাম।
তোমার, বললাম, বাড়িতে কে কে আছে?
কি?
ভালো লাগছে। মা, বোন, ঠাকুমা, ঠাকুরদা।
কি কি নাম তোমার?
আমার নাম রিয়া।
রিয়া।
তোমার?
আমার তো জয়নাল।
কি?
জয়নাল।
জয়।
হুম, একটা কিস করবে?
ও, অ্যাপে অ্যাপটা কতদিন ইউজ করছো?
শোনো, বললাম।
অ্যাপটা কতদিন ইউজ বলছি অ্যাপটা কতদিন ইউজ করছো?
এই তো এইমাত্র, আজকে থেকে শুরু।
ও, নতুন।
হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগছে যদি তুমি ভালো থাকতে দাও।
কেমন লাগছে অ্যাপটা? বুঝলাম।
ওই শোনো, হ্যাঁ বাড়িতে আছে সবাই।
বাড়িতে কে কে আছে?
শোনো, একটা কথা বলছি তোমাকে।
ও, কোথায় থাকো এখন? ওখানেই থাকো না অন্য কোথাও?
আচ্ছা, একটা কিস করো না আমায়। এক- এখন তুরি কেউ আমাকে একটা ফোনে কিস দেয়নি, তুমি কি দিতে পারবা?
কিস করবো? বলছি কিস করবো?
হ্যাঁ, কেউ এখনো তুরি আমাকে কিস করে নাই, তুমি কি একটা করতে পারবা?
আমি কেন তোমায় কিস করতে যাবো?